পুরুষ মানুষ অনেকটাই খেজুর গাছের মতো আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সারও দেয় না, গোড়ায় কেউ মাটিও দেয় না। নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে প্রত্যাশা অনেক, তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রসের গুড় চিনি কয়েক গুণ বেশি উপকারী। রসের জন্য তাকে বছরের পর বছর ক্ষতিগ্রস্ত করা হয়। যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিগড়ে নেওয়া হয়। রস নেওয়ার শেষ হলে তার আর কোনো কদর থাকে না, একাকী অযত্নে পড়ে থাকে। জীবন শেষ করার পর জ্বালানি কাঠ হিসাবে তাকে কাজে লাগানো হয়, মাছ ধরার ফাঁদ হিসাবেও সে অনবদ্য। কিন্তু খেজুর গাছ কোনো অভিযোগ করে না, প্রতিবাদও করে না, কিছু প্রত্যাশাও করে না, ভালোবাসাও চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায় আর মাথা উঁচু করে বেঁচে থাকে পরিবারের পুরুষ মানুষটির মতো। খেজুর গাছ সমূহ পুরুষদেরকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।